فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
কাফা ওয়াসালাম আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। খোলা তালাক সম্পর্কে এর আগে একটা প্রশ্নের উত্তর দেওয়া হয়েছিল, যে প্রশ্নের আমরা quran এবং বুখারী শরীফের রেওয়ায়েত বর্ণনা করে বলেছিলাম যে islam এ খোলা তালাক বৈধ আছে। এটা allah রাব্বুল আলামিন মহিলাকে এই অধিকার দিয়েছে যে স্বামীর থেকে সে বিচ্ছেদের জন্য আবেদন করতে পারে এবং বিচ্ছেদ সে নিতে পারে। যদি স্বামী অসম্মতি জ্ঞাপন করে, সেই ক্ষেত্রে মহিলা বিচার প্রার্থী হয়ে কোর্ট থেকে সে খোলা তালাক নিতে পারে। এটা quran এবং হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু ভাই, যেমন allah রাব্বুল আলামিন সূরা বাকারার 229 নং আয়াতে allah রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআ ইল্লা আন ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহ আল আয়া। তোমরা তোমাদের স্ত্রীকে যা দিয়েছো তা থেকে কোনো কিছু গ্রহণ করো না, অবশ্যই যদি তাদের উভয়ে আশঙ্কা হয় যে তারা allah র সীমারেখা রক্ষা করে চলতে পারবে না, তবে স্ত্রী কোনো কিছুর বিনিময়ে নিষ্কৃতি পেতে চাইলে তাতে তাদের কারোর কোনো অপরাধ নাই। এটি allah র সীমা, সেটি তোমরা লঙ্ঘন করো না। যে ব্যক্তি allah র সীমা লঙ্ঘন করবে তারাই অত্যাচারী। তাহলে এইটা যদি এখানে allah রাব্বুল আলামিন বলছেন যে ফালা জুনাহা আলাইহিমা ফি মাফতাদাত বেহ, ফি মাফতাদাত বেহ, যে স্ত্রী কোনো কিছুর বিনিময়ে নিষ্কৃতি পেতে চাইলে তাতে কোনো কারোর অপরাধ নেই। যদি স্ত্রী যে মহারণাটা নিয়েছিল সেটা ফেরত দিয়ে যদি তার থেকে যদি বিচ্ছেদ হতে চায়, এটা তার কোনো অপরাধ নয়। বুখারী শরীফে হাদিস এসেছে, ইমরাআতা সাবেত বিন কায়েস, এই সাবেত বিন কায়েসের স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে allah র রাসূল, সাবেত বিন কায়েস দ্বীন ও চরিত্রের কোনো দোষ দিচ্ছি না, সাবেত বিন কায়েসের দ্বীন এবং চরিত্রের কোনো দোষ দিচ্ছি না, কিন্তু আমি islam এর মধ্যে থেকে স্বামীর অবাধ্যে চলা ঘৃণা করি। ওয়ালাকিন্নি আকরাহুল কুফরা ফিল islam, স্বামীর islam এর মধ্যে থেকে স্বামীর অবাধ্য চলা ঘৃণা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি তার বাগান ফেরত দিবে? মানে যে মহারানা বিয়ের সময় ওই সাবেত তার স্ত্রীকে মহারণা স্বরূপ একটা বাগান দিয়েছিলেন। রাসূল সাহেব বললেন, সাবেত যে তোমাকে মহারণা স্বরূপ বাগান দিয়েছিল সেইটা কি তুমি তাকে ফেরত দিবে? তখন স্ত্রী বলেছিলেন যে কলাত নাম। তখন সাবেতের স্ত্রী বলেছিলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উহা ফেরত দেব তাকে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকবালিল হাদিকা ওয়া তাল্লিকহা তাতলিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবেতকে অর্ডার করলেন, তোমার স্ত্রীর থেকে তুমি বাগানটা ফিরিয়ে নাও এবং তাকে তালাক দাও। এটা বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। সুতরাং খোলা তালাক স্ত্রী, এইখানে সাবেতের কায়েস বললেন, সাবেত বিন কায়েসের স্ত্রী বললেন যে তার দিন দারিদ্র আমি কোনো ত্রুটি বর্ণনা করছি না এবং তার চরিত্র ভালো, কিন্তু আমি স্বামীর পুরাপুরি খেদমত করতে অক্ষম, পারবো না। এই কারণে ইয়া রাসূলুল্লাহ আমি এটা খুব পছন্দ, ইসলামে থেকে আমি এটা স্বামীর অবাধ্য হবে এটা অপছন্দ করি। তো হয়তোবা মহিলা allah র ভয় ছিল স্বামীর খেদমত করতে পারবে না, এই জন্যই তিনি এইটা চাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন। তো এইটা তো একটা তার কারণ, এটা তো খামাখা তার থেকে সে নিচ্ছে না, এটা তার কমতি, allah র ভয়ে এটা করছে। দ্বিতীয়ত, যদি স্বামী যদি লম্পট হয়, নামাজ কালাম পড়ে না, সুদখোর হয়, ঘুষখোর হয়, তারপরে মানে মদখোর হয় এবং সে নামকাওয়াস্তে মুসলমান, অথচ এই মহিলাটা দিনদার মহিলা, পর্দানিশীন মহিলা, তাহলে তার দিনদারিত্ব রক্ষা করতে যে এই সমস্ত লম্পটদের সাথে যদি থাকে তার দিনদারিত্ব হারিয়ে যেতে পারে, বিলীন হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে তার থেকে তালাক নিতে পারে। islam এই স্ত্রীকে অধিকার দিয়েছে। allah রাব্বুল আলামিন সূরা নিসার 19 নম্বর আয়াতে allah রাব্বুল বলেছেন, ওয়ালা তা'যুলুহুন্না লিতাযহাবি বিবা'দি মা আতাইতুমুহুন্না, তোমরা তোমাদের স্ত্রীদেরকে যা দিয়েছো তা থেকে কিছু আত্মসাৎ করার উদ্দেশ্যে তাদেরকে সংকীর্ণতায় ফেলো না। অনেক সময় দেখা যায় যে স্ত্রীকে তালাক দেওয়ার জন্য বিভিন্ন বাহানা করে, কারণ সে স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় তাহলে তো সে মহারণা ফেরত পাবে না। এর জন্য স্ত্রীর উপরে বিভিন্ন মানে চাপ সৃষ্টি করে, যাতে করে সে স্ত্রীর স্বামীর থেকে খোলা তালাক চেয়ে নেয়। এটা allah বলতেছেন এটা হারাম, এটা কোশ্চিন কালও ঠিক না। তাহলে তবে অকারণে কোনো কারণ ছাড়াই এই স্ত্রী তার স্বামীর থেকে খোলা তালাক মানে আকাঙ্ক্ষা করবে, এটা তো নিষেধ এসেছে, এটা নিষেধ এসেছে। সাওবান যেটা ভাই উল্লেখ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাওবান থেকে বর্ণিত, রাসূল বলেছেন আইয়ু ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাকান আন গায়রি বাসিন ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাহ।
বলেছেন, যে মহিলা কোনো কারণ ব্যতীত তার স্বামীর নিকট তালাক চায় তার জন্য জান্নাতের গন্ধ পর্যন্ত হারাম। তবে ইমাম শাফি বলেন, কারণে অকারণে চুক্তির মাধ্যমে উভয় অবস্থায় খোলা বৈধ। ইবনে কাসির প্রথম খণ্ড 381 পৃষ্ঠা। এইখানে যেটা কথা ভাই যেটা তিনি বলেছেন, তিনি বুঝাতে চাচ্ছেন যে স্ত্রী অকারণে কোনো কারণ ছাড়াই যদি তার স্বামীর থেকে খোলা তালাক চায় তাহলে জান্নাতের সুগন্ধি সে পাবে না। কিন্তু এই হাদিসটা বর্ণনা করেছেন, উনি নিজেই বলেছেন যে তিরমিজি রহিমাহুল্লাহ হাদিসটা, তিরমিজি রহিমাহুল্লাহ হাদিসটা ইমাম তিরমিজি বর্ণনা করে বলছেন হাদিসটা গরিব, আবার হাদিসটা মারফু না, মানে এটা রাসূলের উক্তি না, এটা কোনো সাহাবীর উক্তি। তাহলে এইটা ভাই বলেছেন, বলার পরে উনি এটা তবুও খোলা তালাক যদি না মানতে চান সেটা তার ব্যাপার। আর এটা স্বতঃসিদ্ধ কথা, quran এবং বুখারী শরীফের কোনো ব্যাপারে যদি এই দুইটা quran এবং বুখারী শরীফের রেওয়াজ যদি বিদ্যমান থাকে, সেই ক্ষেত্রে তিরমিজি বা অন্যান্য হাদিস থেকে অত্র বিষয়ের যদি বিপরীত কোনো সিদ্ধান্ত এসে যায়, তাহলে দুই হাদিসের মধ্যে কন্ট্রাডিকশন বেঁধে যাওয়ার দরুনে এই ক্ষেত্রে নিরসনের ক্ষেত্রে উলামায়ে কেরাম মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে বুখারী শরীফের হাদিস দ্বারা যেটা প্রমাণিত হচ্ছে সেইটাকেই অগ্রাধিকার দেওয়া হবে অন্য হাদিসের তুলনায়। তাহলে এটা স্পষ্টভাবে খোলা তালাক, এটা ইসলামে বৈধ আছে, এটা অধিকার দিয়েছে islam. এটা islam একটা মহিলাকে একটা স্বামী শাস্তি দিবে আর সে হচ্ছে এই শাস্তি সহ্য করেই থাকবে, এটা অমানবিক। islam এটা মানে মানুষের প্রতি একজন অমানবিক আচরণ করবে আর islam এটা সাপোর্ট করবে, এটা তো হতে পারে না। তো যাই হোক ভাই, খোলা তালাক ইসলামে বৈধ। এটা আপনি খোলা তালাককে যদি অস্বীকার করেন তাহলে quran কে অস্বীকার করলেন, হাদিসকে অস্বীকার করলেন। সুতরাং এটা islam তার অধিকার দিয়েছে। জানিনি আরো কি তিনি জানতে চাচ্ছেন, যদি আরো বিষয় খোলা তালাক সম্পর্কে যদি তার কোনো প্রশ্ন থাকে তাহলে ক্লিয়ার কাট বললে পরে আমরা আবার ইনশাল্লাহ তাকে বোঝানোর চেষ্টা করব। allah আমাদের সকলকেই quran এবং সহিহ হাদিস অনুপাতে আমল করা তৌফিক।